Hey everyone, আমি সোমা কলকাতা থেকে। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ঘুরতে যাওয়ার ব্লগ। দিনটা ছিল পঁচিশে নভেম্বর। খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমরা আমাদের ডেস্টিনেশনে, আর আমাদের ডেস্টিনেশন হলো তারাপীঠ, যেটা বাঙালির একটা খুব প্রিয় ডেস্টিনেশন। খুব সকাল সকাল বেরিয়েছি, সেজন্য কিন্তু রাস্তায় আমাদের ব্রেকফাস্ট করার ছিল, তো সেজন্য আমরা দাঁড়িয়েছিলাম শক্তিগড়ের এই শেফালি হোটেলে। যদিও এই হোটেলটাতে ফার্স্ট টাইমই আমি কিন্তু ব্রেকফাস্ট করতে ঢুকছি। এই হোটেলটা শক্তিগড়ের যেই জায়গাটা সমস্ত ফুড ডেস্টিনেশন গুলো রয়েছে, মানে হোটেলগুলো রয়েছে, জাস্ট তার থেকে একটু এগিয়ে গিয়েই কিন্তু ব্রিজের ঠিক লেফট সাইডে পড়বে। এখানে নিয়ে নিয়েছিলাম আমরা ব্রেকফাস্টের জন্য আলু ভাজা আর রুটি, যেহেতু সকাল সকাল ব্রেকফাস্ট হেভি কিছু নিইনি, আর সাথে নিয়েছিলাম অমলেট। হোটেলটা দেখতে ঝাঁ চকচকে না হলেও ফুড কোয়ালিটি কিন্তু জাস্ট দারুণ ছিল বলবো। তোমরা যারাই শক্তিগড় হয়ে কোথাও যাবে নিজেদের নিজেদের ডেস্টিনেশনে অবশ্যই এই হোটেলটা একবার ট্রাই করতে পারো। এই রুটি আর এই এত সুন্দর খেতে আলু ভাজা, জাস্ট একটা আলাদাই লেভেলের আলু ভাজা, যেটা আমি কখনোই খাইনি। আফটার ব্রেকফাস্ট আবার আমরা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে ড্রাইভ করা স্টার্ট করে দিয়েছিলাম। অনেক দিন বাদে কিন্তু আমরা তারাপীঠে যাচ্ছি। সেই লকডাউনের টাইমটা দু হাজার একুশ সালে গেছিলাম, তারপরে আবার এই যাওয়া আমাদের এই দু হাজার তেইশে নভেম্বরে। রাস্তায় যেতে যেতে দেখলাম একদল হনুমান, দাঁড়িয়ে পড়েছিলাম দেখার জন্য। তারপরে কখন জানি চোখটা লেগে গেছিল আমার আর পুকু বৃষ্টির। ইন্দ্র তো ড্রাইভ করছিল, তারপর চোখ খুলে দেখলাম সোনাঝুরির হাট চলে এসেছে, যেই জায়গাটা আমার অত্যন্ত পছন্দের, যেই জায়গাটায় মন চায় বারবার ছুটে আসি এখানে। একদিকে খোয়াই নদী আর একদিকে সোনাঝুরির হাট, কি অপূর্ব প্রকৃতি, সবুজে সবুজ চারিদিক। তোমরা কারা কারা এই প্রকৃতির টানে বারবার সোনাঝুরিতে ফিরে ফিরে আসো অবশ্যই কমেন্ট করে জানিও।
হেই এভরিওয়ান, তো এতক্ষণ দেখলে আমরা কিন্তু কোথায় একটা যাচ্ছি, তো শক্তিগড়ে দাঁড়িয়েছিলাম, তোমাদের শেয়ার করলাম যে আমরা কোথায় ব্রেকফাস্ট করলাম। অসাধারণ একটা আলু ভাজা দিয়ে রুটি খেলাম, যেটা মানে আমি এরকম আলু ভাজা জীবনেও খাইনি। তো যাই হোক, এখন বাজে সকাল এগারোটা কুড়ি, আমরা বেরিয়েছি সকাল পাঁচটা নাগাদ বেরিয়েছি খড়দা থেকে, যাচ্ছি আমরা কিন্তু এখন তারাপীঠে। তো এই মুহূর্তে যাচ্ছি কিন্তু সোনাঝুরির ওপর দিয়ে আর কি যাচ্ছিলাম, তো এত সুন্দর লাগছিল। আর এইরকম বৃষ্টি ক্লান্ত, বমি টমি করে একটু ক্লান্ত হয়ে গেছে শরীর আমারও প্রচন্ড খারাপ। আজকে নভেম্বরের পঁচিশ তারিখ, গতকালকেই পুকু আর বৃষ্টির এক্সাম শেষ হয়েছে আর আমরা বেরিয়ে পড়েছি। কারণ এর আগেও তোমাদের ব্লগে বলেছি যে আমি পুকুর যখন বার্থডে ছিল টুয়েলভ অক্টোবর, তখনই আমাদের আসার কথা ছিল, এই সোনাঝুরিতে শান্তিনিকেতন আর তারাপীঠ ট্যুরটা আমাদের করার কথা ছিল, কিন্তু তখন হয়নি, যেহেতু সবারই একটু হেলথ ইস্যু ছিল। তো এখনও সেম চলছে, আমারও হেলথ ইস্যু প্রবলেম চলছে, তোমরা জানি না বুঝতে পারছো কিনা। সাথে বৃষ্টিরও তিন দিন জ্বর ছিল লাস্ট, তার মধ্যে আমরা ক্যান্সেল করিনি, চলে এসেছি তারা মার কাছে পুজো দিতে যাচ্ছি এখন। কি অসাধারণ ফুলটা, বাহ! আমার ভীষণ ইচ্ছে ছিল পুজোর আগে ঠিক মানে কাশফুলটা যখন দেখতে পাবো আর কি, এরকম টাইমে আমার এই সোনাঝুরি এখানে থাকার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু যাই হোক হলো না। তো শীতের সবে শুরু, আর ঘোরাফেরাও আমাদের শুরু। তো এখান থেকে আমরা আর আজকে সোনাঝুরি বা শান্তিনিকেতন স্টে করছি না, আজকে সোজা বেরিয়ে যাচ্ছি আমরা তারাপীঠে, এখানেও স্টে করবো। তো ট্যুরটা তোমরা মানে এই ব্লগগুলো আশা করি খুব ভালো লাগবে, ভালো হবে। তো একটু টাইম লাগবে হয়তো এডিটিং করে পোস্ট করতে। ছোটো ছোটো ব্লগ অবশ্যই তোমরা এতদিনে এই এইগুলো যতদিনে যাবে তার আগেই তোমরা ছোটো ছোটো ব্লগগুলো অবশ্যই পেয়ে যাবে, মানে মিনি ব্লগ কিংবা শর্ট ব্লগ। তো যাই হোক, আমি ভীষণই বিধ্বস্ত, কারণ সকাল পাঁচটায় বেরিয়েছি, আমার শরীরও বিশেষ একটা জুতের ছিল না, মানে খুবই খারাপ ছিল, নাক ঠাক এখনো বন্ধ, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর পিছনে খুব দেখো ল্যাদ খাচ্ছে, ঘুমোচ্ছে, অত সকালে উঠেছে চারটের সময় যেরকম হয়। তবে সোনাঝুরিতে এই রাস্তা দিয়ে যেতে না, মানে এত এই যে খোয়াই নদীর ধার দিয়ে যেতে এত ভালো লাগে, তো ভাবলাম না এখন একটু কথা বলি, একটুখানি এনার্জি পাচ্ছি আর কি। মানে আবার হচ্ছে কথা বলতেও ইচ্ছা করছে না, ব্লগ করা তো দূরের কথা। তো যাই হোক, তারা আমার কাছে পুজো দেওয়াটাই আমাদের উদ্দেশ্য। অ্যাকচুয়ালি অনেকদিন বাদে এলাম আমরা, বছর তিনেক বাদে আবার এইখানে এলাম। এর আগে তো তোমরা দেখেইছো তারাপীঠের ব্লগ, যেই হোটেলে আমরা ছিলাম সেটার ভিডিও তোমরা খুবই পছন্দ করেছো। এবারও আরেকটা নতুন হোটেলে আমরা থাকবো, সোনাঝুরিতে থাকবো। গত বছর যেমন মানে গত তিন বছর আগে আমরা সোনাঝুরিতে থাকিনি, অনলি তারাপীঠেই ছিলাম। তো এবারে আমরা সোনাঝুরিতেও থাকবো, প্লাস হচ্ছে তারাপীঠেও থাকবো। তো এবারও সবকিছুরই রিভিউ ভিডিও অবশ্যই আসবে, একটু সময় লাগবে এটাই যা। তো চলো কন্টিনিউ আমার ভিডিও দেখতে থাকো আর এনজয় করতে থাকো। যে কটা পারবো আমি ব্লগের মধ্যে শেয়ার করবো। হ্যাঁ, তবে রিভিউ কিংবা হোটেলের যে ডিটেলস ওগুলো আলাদা ভিডিওতে আসবে, ব্লগে আসবে না। এটাই তো। চলো দেখাতে দেখাতে যাই। শান্তিনিকেতনের এই জায়গাগুলো আসলে না, বাড়ি ঘর হোটেলগুলো এত সুন্দর, মানে খালি দেখতে ইচ্ছা করে। তো চলো দেখতে থাকে, আমিও প্রকৃতি তোমাদেরকেও দেখাই। আহ কথা বলে আর সময় নষ্ট করবো না। আমরা চলে এসেছি কিন্তু এখন কোপাই নদীর ধারে একটা চায়ের দোকানে চা খেতে। এই আমার পেছনে কোপাই নদী, আমাকে ইগনোর করো, কারণ আমাকে লাগছে একদম ঘুম থেকে চলে এসেছি উঠে এরকম।
কোপাই নদীর ধারে এই চায়ের দোকানটাতে আমরা নিয়ে নিয়েছিলাম মশালা ব্ল্যাক টি, যেটা খেতে খুবই ভালো ছিল। সাথে নিয়েছিলাম কিন্তু এই বেকারির বিস্কুটগুলো, যেগুলো খেতে বেশ ভালো ছিল।
তারপরে কিছুক্ষণ ড্রাইভ করার পরেই চলে এলাম সেই বিখ্যাত নদী, যেটা এর আগের ভিডিওতেও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যখন লাস্ট দু হাজার একুশে যখন আমরা তারাপীঠ যাচ্ছিলাম, তখনও কিন্তু আমরা এই নদীটা এই যে কাঁচা রাস্তাটার ওপর দিয়েই পার করে একটা শর্টকাট রোড, তো সেজন্যই পেরিয়েছিলাম। তো এবারও কিন্তু তার অন্যথা না, এবারও কিন্তু সেম রোড দিয়েই নদীর এই কাঁচা ব্রিজটার ওপর দিয়েই কিন্তু আমরা পেরোচ্ছি। আর পেরোতে একটা টোল দিতেও হয় বলতে পারি, দশ টাকা টোল চার্জ। মানে টোল ছাড়া আর কি বলবো বলো, কারণ এই ব্রিজটা পেরোতেও কিন্তু ওখানকার লোকাল যারা রয়েছেন তারা কিন্তু দশ টাকা করে চার্জ রেখেছিল। পুজোর পরে হলেও আমার কিন্তু একটু চোখটা সার্থক হলো সামান্য একটু কাশফুল দেখে। আসলে আমি তো কাশফুল দেখতে খুবই ভালোবাসি, তবে কাশফুলের দেখা মেলে কোথায় কলকাতায়, সেভাবে কিন্তু কাশফুল দেখাই হয় না। তো চলে এলাম কথা বলতে বলতে আমাদের হোটেলে, যে হোটেলটায় আমরা তারাপীঠে এবারে স্টে করছি, হোটেল পূজা ইন্টারন্যাশনাল। তো এটা ফার্স্ট টাইম কিন্তু আমরা এসেছি, আর এসে আর কিছু না করে সোজা নিজের রুমে লাগেজপত্র রেখে ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছিলাম কিন্তু এই হোটেলের পুলে, কারণ বেলাও পেরিয়ে যাচ্ছিল, লাঞ্চ টাইমও হয়ে যাচ্ছিল, তার জন্য আর কোনো কথাও বলিনি। তোমাদের হোটেল রুম ট্যুরও শেয়ার না করেই কিন্তু আমরা চলে এসেছিলাম সবাই মিলে পুল সাইডে। পুলটা কিন্তু বেশ বড়, আর যেরকম কিডসদের আলাদা রয়েছে আর বড়দের আলাদা রয়েছে। বেশ সুন্দর পুলটা, সাথে কিন্তু হোটেলটাও। হোটেল রুম ট্যুর আমি তোমাদের অন্য সময় দিয়ে দেবো, বাট আমি এখানটা মিউট করেছি, ভয়েস ওভার করছি, যেহেতু এখানে কিন্তু লাউড স্পিকারে গান চলছিল, তাহলে তো আমার মানে একদম কপিরাইট আসতে বাধ্য, সেজন্য কিন্তু আমি মিউট করেছি। কারণ যখন এই ভিডিওটা আমি ফেসবুকে দেব, ইউটিউবে কপিরাইট না দিলেও ফেসবুকে একদম দেবেই দেবে। নভেম্বর টোয়েন্টি ফিফথ, যথেষ্ট ঠান্ডা ঠান্ডাই কিন্তু জলটা, আর আমি যেহেতু জলে প্রচন্ড ভয় পাই একদমই নামতে চাইছিলাম না। আর তারপরে ঠান্ডা, তার উপরে আমার শরীর ছিল প্রচন্ড খারাপ, জাস্ট আমি জ্বর থেকে উঠেছিলাম, গলা ব্যথা, তাই নিয়েই সবাই আমাকে জোর করে নামিয়ে দিল। তবে জলে নেমে পড়লে একবার সেভাবে ঠান্ডা লাগে না। আর আমাদের বৃষ্টি পুটি দেখো খুব এনজয় করছিল, আর যেহেতু এখন পুকু সুইমিংটা জানে, ওর তো কোনো প্রবলেম হচ্ছিল না। তবে বৃষ্টিকে এখন আমরা সুইমিং এ দিতে পারিনি, কিংবা এবছরও দিতে পারবো না যতদিন ওর মর্নিং স্কুল রয়েছে, কারণ মর্নিং স্কুল টাইমে সুইমিং এ দেওয়াটা একটু চাপের। যখন ডে স্কুল হবে তখন আবার ও সুইমিং এ যাবে। ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, তো অনেকক্ষণ টাইম কিন্তু আমরা সুইমিং পুলেই কাটালাম। পুল থাকা যে কোনো হোটেলে পুকু আসতে প্রচন্ড ভালোবাসে, এখন তিনি পুল ছাড়া কোনো হোটেলে যেতেই চান না, এরকমও সমস্যা হয়, কারণ সবসময় তো পুল অ্যাভেল করা যায় না, সমস্ত হোটেলে পুলও থাকে না, কিন্তু তার তো বায়না থাকে সবসময় পুল থাকতে হবে হোটেলে। তো যাই হোক, এবার পুল যেগুলোতে থাকে মোটামুটি সেগুলো একটু কস্টলি হোটেলই হয়, সেই সব তো বাবু বোঝে না, তাকে পুলওয়ালা হোটেলেই তাকে স্টে করাতে হবে, এরকমই তার চাহিদা। যদিও বা পুকুর চাহিদাগুলো খুব সীমিত, কিন্তু যেটুকুনি চাহিদা করে সেটাও প্রচন্ড কস্টলি। তো যাই হোক, প্রচুর এনজয় করেছি আমরা পুলে, নাচা নাচি বেশ ভালো। তবে এই পুলটার সাইডে কিন্তু স্ন্যাক্সের কোনো পারমিশন ছিল না, যেমনটা এর আগে যখন আমি তোমাদের হোটেল মেহেকে পাঞ্জাবে দেখিয়েছিলাম যে আমরা পুল সাইডে স্ন্যাক্সও খেয়েছিলাম, তবে এই পুল সাইডে কিন্তু স্ন্যাক্সটা অ্যাভেলেবেল ছিল না, মানে পারমিশন ছিল না বলতে পারো। অবশেষে অনেকটা ঝাপাঝাপি করার পরে, পুল সাইডে অনেকটা এনজয় করার পরে কিন্তু লাঞ্চ টাইম পেরিয়ে যাচ্ছিল বলে আমিও একটু তাড়াহুড়ো করছিলাম, ওদের তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো, বাট কে কার কথা শুনে, আমি তো উঠতেই পারছিলাম না, সাথে বাকিরাও কেউ উঠছিল না। তো যাই হোক, যেহেতু এখন উইন্টার সিজন চলে এসেছে, সবারই একটা ওয়েদার চেঞ্জের ব্যাপার রয়েছে, তো সেজন্য কিন্তু অনেক বলে কয়ে ওঠো ওঠো করতে করতে অবশেষে সবাইকে উঠাতে পারলাম, কারণ আমাদের লাঞ্চ টাইমটা বললামই হয়ে যাচ্ছিল। আর যে হোটেলটাতে আমরা রয়েছি সেখানকার রেস্টুরেন্টেই আজকে খাবার আমাদের খেতে হবে, কারণ এই আশেপাশে কিন্তু আর খাওয়ার কোনো জায়গা নেই। তো ওটাও বন্ধ হয়ে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তো সেজন্য কিন্তু আমি বেশ তাড়াহুড়ো দিলাম ওদের পুল থেকে ওঠার জন্য। পুল থেকে উঠেই কিন্তু ঝটপট রেডি হয়ে চলে এসেছিলাম আমরা ডাইনিং এ, পূজা ইন্টারন্যাশনালেরই যেটা নিজস্ব রেস্টুরেন্ট আছে ওখানে। তো আমরা অর্ডার করেই দিয়েছিলাম আগের থেকে, ঝুরঝুরে আলু ভাজা, ডাল আর চিকেন কারি। তো ডাল আলু ভাজা তো ঠিক ছিল, চিকেন কারিটা আমার ঠিকঠাক লাগেনি। তো যাই হোক, এমনি প্রেজেন্টেশন বলো কোয়ালিটি ঠিক ছিল, কিন্তু চিকেনের যে রেসিপিটা ছিল সেটা চিকেন কারি ছিল, মানে ভাত দিয়ে খাওয়ার মতন চিকেন কারি ছিল না। তো আমার টেস্টটা একটু কেমন অদ্ভুতই লেগেছিল, আমার খুব একটা চিকেন কারিটা ভালো লাগেনি। যাই হোক, প্রচুর খিদে পেয়েছিল, পেটে তো একদম ইঁদুর দৌড়াদৌড়ি করছিল, তো সেই মোমেন্টে কিন্তু যা পেয়েছিলাম তাই আর কি খেয়ে নিয়েছিলাম। খেয়ে উঠে কিন্তু আর দেরি করিনি আমরা, খেয়েই বেরিয়ে পড়েছিলাম আমরা আমাদের প্রথম দিনের কাজের জন্য, যেটা ছিল একটা স্পেশাল বলতে পারো সোশ্যাল ওয়ার্ক, তো সেই ধরনেরই। মন্দিরা আর অভিষেক দ্বারা কিন্তু কিছু বিস্কিটস নিয়ে গেছিল, সাথে কিছু জামা কাপড়, আমরাও সাথে কিছু জামা কাপড় নিয়ে গেছিলাম, যেগুলো ধরো গরিবদের দেওয়ার মতন। তো আমার ঠিক জানা ছিল না যে তারাপীঠে এরকমও জায়গা রয়েছে, কারণ আমি যতবার এসছি একদম মন্দিরের সামনাসামনি থেকেছি, কিংবা এই সব ওয়ার্কের সাথে কিন্তু আমি যুক্ত ছিলাম না। তো যাই হোক, তার মধ্যেই কিন্তু ওরা যেহেতু বলেছিল সেজন্য আমরাও কিছু ইউজ করা জামা কাপড় নিয়ে গেছিলাম। তখন মনে হয়েছিল যদি ওদের জন্য কিছু নতুনও আনতে পারতাম। তবে ভবিষ্যতে আমার ইচ্ছে রয়েছে যে এরকমই কিছু একটু নতুন কিছু দেব মানুষকে, সবসময় ইউজ করাটা দিতেও ভালো লাগে না। জানতাম যে তারাপীঠে ভান্ডারা হয় যে কোনো কিছুর কিন্তু এই ইউজ করা জামা কাপড়ের ব্যাপারটা যেমন ঠিক আছে, তেমনি ইউজ করার সাথে সাথে যদি কারোকে একটু নতুন কিছু দেওয়া যায় সেটা বোধহয় অনেক বেশি আনন্দের হয়। তো যাই হোক, আমি সেটাই ফিল করছিলাম এখানকার যা সিচুয়েশন সেগুলো দেখে। তবে কিছু আছে একদমই দুস্থ, তবে আবার কিছু এরকম মানুষও আছে যাদের হয়তো সামর্থ্য আছে তারাও নিয়েছে, এরকমও রয়েছে। তবে এতটাই গ্যাদারিং ছিল, এই যখন ডিস্ট্রিবিউট হচ্ছিল তখন বেশ ভয় ভয় লাগছিল, মানে কাড়াকাড়ি একটা অন্যরকম সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছিল যেটার সাথে আমি কখনোই ফেস করিনি। তো আমার একটু ভয় ভয় লাগছিল। ওদের দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা আমাদের যেগুলো এনেছিলাম আমরা সেগুলো দেওয়া চালু করলো ইন্দ্র। তো কুকু বৃষ্টির আর ইন্দ্ররই ম্যাক্সিমাম ছিল, আমার জিনিসপত্র সেভাবে ছিল না। তারপরেই কিন্তু আমরা চলে এসেছিলাম সোজা তারাপীঠ মন্দিরে তারা মায়ের দর্শন করতে। আর এবার ফার্স্ট টাইম আমি এসেছিলাম কিন্তু ব্যাক সাইডের গেটটা দিয়ে। তো এই রোডটা আমি কখনোই আসিনি, সবসময় ফ্রন্ট দিক দিয়েই কিন্তু ঢুকেছি তারাপীঠে মায়ের মন্দিরে। এই রাস্তাটাও আমাদের চেনা হলো, একদিকে ভালোই হলো এই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা থাকে, তো যাতায়াতের ক্ষেত্রে অনেক সুবিধেও হয়। তো চলে এসেছি দেখো তারামার বাড়িতে। তবে এই দিকটা দিয়ে কিন্তু আমরা একদমই ঢুকছি না, সোজা গিয়ে একদম যে মেইন গেটটা ওই দিকটা দিয়ে কিন্তু আজকে আমরা ঢুকবো। তবে আজকে কিন্তু আমরা পুজো দিচ্ছি না, পুজোটা দেবো আমরা আগামীকাল, কারণ আজকে হচ্ছে স্যাটারডে। স্যাটারডে মানেই দেখতেই পাচ্ছ কি প্রচন্ড ভিড়, তো এই অসম্ভব ভিড়ের মধ্যে কি করে পুজো দেব। তো আজকে বাইরে থেকেই দর্শন, স্ক্রিনে দর্শন। আগামীকাল দুপুরের ভোগ প্রসাদটা আমরা নেব বলে কিন্তু পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে তারপরে আমরা কিন্তু চলে গেছিলাম সোজা শ্মশানে, যেই জায়গাটা যেতে আমার প্রচন্ড ভয় লাগে, মানে এত দিন ধরে আমি আসি তারাপীঠে মোটামুটি দু বছর তিন বছর নাগাদ, তবে শ্মশানে সেভাবে আমি যাই না, ঘুরিও না। এসে এখানে একটা অলৌকিক ঘটনা আমার সাথে ঘটেছে, যেটা আমি তোমাদের সাথে আগামী অন্য কোনো ভিডিওতে সময় করে অবশ্যই শেয়ার করব, যেটা কিন্তু আমাকে ভীষণ স্তম্ভিত করেছে। এমনই কিছু ঘটনা আমার জীবনের সাথে জড়িত, যেটা শোনার পরে আমার জাস্ট মানে আমি ভাবতে পারছিলাম না কি করে এগুলো ঘটলো। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম টুকটাক একটু কেনাকাটার জন্য, কারণ আজকে আর আগামীকালই কিন্তু আমরা তারাপীঠে রয়েছি। আর তারাপীঠের যে মার্কেটটা মেইন গলিতে আমার কিন্তু খুবই ভালো লাগে, আর খুব ইউনিক ইউনিক ব্রাসের জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো আমার কালেক্ট করতেও খুব ভালো লাগে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস। এর আগেও যখন আমি এসেছি প্রচুর জিনিস আমি কিনে নিয়ে গেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। এবারও কিছু কিছু জিনিস কিনবো, কারণ এত সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমি আমাদের লোকাল মার্কেটগুলোতে দেখতে পাই না। এখানে সন্ধেবেলা একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল, সেজন্য কিন্তু আমি স্টোলও পরে নিয়েছিলাম, কারণ ওয়েদার চেঞ্জের টাইমে তো একটু নিজের প্রোটেকশন নেওয়াই দরকার। কেনাকাটা হলো, তারপরে কিন্তু আমরা একটু অন্য বাকি দোকানগুলো দেখে আবারও চলে গেছিলাম কিন্তু সোজা মন্দিরে। মন্দিরে গিয়ে আমরা শনিবারের যে সন্ধ্যের ভোগ প্রসাদটা পেয়েছিলাম, যে যে পান্ডার থেকে আগামীকাল আমরা পুজো দেবো আর দুপুরের ভোগটা নেব, উনি কিন্তু আমাদের সন্ধ্যের ভোগ প্রসাদটা খাইয়েছিল, তাও কোনো চার্জ ছাড়াই। তারপরে আমরা কিন্তু চলে এসেছিলাম আমাদের হোটেলে, কারণ আমাদের হোটেল আর মন্দিরের মধ্যে একটু ডিস্টেন্স ছিল।
এই যে আমাদের ডিনার, রুটি, তরকা, বাটার পনির।
ডিনার, তরকা, হুম, আর এই যে দিয়ে গেছে, আর এই যে অর্ধেক মেম্বার আছে, অর্ধেক মেম্বার আরেকটা রুমে। আর এই যে আমার ডিনার, ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে আমি অনেকদিন বাদে রাত্রেবেলা রুটি খাচ্ছি, কিন্তু মানে আমি তো রুটি খাই না বিশেষ একটা, তবু আজকে আর কি খাচ্ছি। মানে মেনুটা সিলেক্ট আমিই করেছি বলা যায়। এসছে।